বাবাকে কবরে রেখে আসছো, মাকে কবরে রেখে আসছো, তুমিও তো কবরে যেতে হবে। তুমি কিভাবে সকাল 8টা পর্যন্ত ঘুমাও? সারা রাত আড্ডা দিয়েছো, মোবাইলে গেম খেলেছো, সারা রাত্র পার করে দিয়েছো, কিন্তু ফজরের নামাজ তুমি পড়ার মতো তোমার ভাগ্য হয় নাই।
দুনিয়ার আলো হচ্ছে আহসানু আমালা।
বুখারীর হাদিস, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বুখারী শরীফের 1144 নম্বর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ফরমান, যে ব্যক্তি সকালবেলা ফজরের নামাজের সময় জাগ্রত হলো না, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে নাই, ঘুমিয়েছে, শয়তান তার কানে প্রস্রাব করে দিয়েছে।
দুনিয়াতে খারাপ আছে।
যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে নাই, ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে নাই নামাজের জন্য, শয়তান তার কানে প্রস্রাব করে দিয়েছে।
আমি আল্লাহ
তুমি একজন মুসলমান, তোমার কানে শয়তান প্রস্রাব করে দিয়েছে। যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দিল, যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দিল, আল্লাহর নবী বলেন, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পৃথিবীতে যা কিছু আছে এবং পৃথিবী তার চাইতে উত্তম।
দুনিয়া চেষ্টা
তুমি ফজরের নামাজ ছেড়ে দিয়েছ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ফজর এবং এশা এই দুই ওয়াক্তের নামাজ জামাতে পড়ল, নিঃসন্দেহে ওই ব্যক্তি মুনাফেক নয়, নিঃসন্দেহে ওই ব্যক্তি মুনাফেক নয়। তোমার বাবা এত কষ্ট করে তোমাকে বাড়ি করে দিয়েছেন, গাড়ি করে দিয়েছেন, প্রচুর টাকার মালিক বানিয়েছে, তোমার বাবা একা একা কবরে শুয়ে আছে। যুবক, যাও কবরে গিয়ে বাবার জন্য দোয়া করো, মার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করো। কিন্তু দেখা গেল তুমি সকাল 8টা পর্যন্ত ঘুমিয়ে আছো, মার কবরের পাশে যাইলা না, বাবার কবরের পাশে যাইলা না। যেই বাবা তোমার জন্য কঠোর পরিশ্রম করেছে, যেই বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, মা অন্ধকার কবরে শুয়ে আছে, আর তুমি সকালবেলা বিছানা থেকে নিজের বডিটাকে আলাদা করলে না, ফজরের নামাজের সময় উঠলা না, ফজরের নামাজ পড়লা না, কবরের পাশে গিয়ে আওলাদের জন্য দোয়া করলে না। তোমার মতো এত নাবুঝ সন্তান, তোমার মতো এত অসহায় সন্তান পৃথিবীতে আর কারো হয় না। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি সঠিকভাবে 5 ওয়াক্ত নামাজ পড়ল না, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল, তার পুরো আমল, পূর্বের আমল বরবাদ হয়ে গেল। তুমি যুবক, মা কবরে শুয়ে আছে, বাবা কবরে শুয়ে আছে, তুমি ঘুমাচ্ছ, আড্ডা দিচ্ছ, মোবাইলে গেম খেলছো, একদিন তোমাকেও কবরে যেতে হবে, একদিন তোমাকেও কবরে যেতে হবে। ওই কবরে কেউ থাকবে না, অন্ধকার কবর। অন্ধকার কবরের আলো যদি তুমি দিতে চাও, অন্ধকার কবরে যদি তুমি আলো দিতে চাও, আল্লাহর নবীজি বলেছেন, তাহাজ্জুদের নামাজ হচ্ছে কবরের আলো, তাহাজ্জুদের নামাজ হচ্ছে কবরের আলো। ঘুম থেকে উঠে যাও, তাহাজ্জুদের নামাজ পড়ো, মাতা পিতার জন্য দোয়া করো, এই কবর কাউকে ছাড়বে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।